আপডেট টেকনোলজির এই জামানায় ইলেকট্রিক্যাল যে চুলাগুলো বর্তমান সময়ে বাংলাদেশের মার্কেটে আছে সেটি হচ্ছে ইন্ডাকশন এবং ইনফ্রারেড। এটি কিন্তু সহজে যেমন এক স্থান থেকে অন্য স্থানে নেওয়াটা সুবিধা হয়, এরই সঙ্গে কিন্তু যে কোনো জায়গায় রান্না বলেন, ইলেকট্রিসিটির ব্যাপারটা দেখেন, এরই সঙ্গে আপনি যদি গ্যাসের কথা ভাবেন, গ্যাসের তুলনায় কিন্তু অনেক সাশ্রয়ী এই ইলেকট্রিক চুলা। তবে ইন্ডাকশন এবং ইনফ্রারেড কুকার যখন আপনি ব্যবহার করছেন বিভিন্ন সমস্যার সম্মুখীন কিন্তু হচ্ছেন। তো আজকে এমন কিছু সমস্যা এবং এর প্রতিকার, কোন বিষয়গুলো আপনি এড়িয়ে চললে আপনার ইন্ডাকশন এবং ইনফ্রারেড কুকারটি লং টাইম ধরে আপনি ব্যবহার করতে পারবেন, ভালো ফিডব্যাক পাবেন, এই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত থাকবে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শুরু করা যাক। প্রথমে যে বিষয়টি আসে সেটি হচ্ছে যখন আমরা ইন্ডাকশন অথবা একটি ইনফ্রারেড কুকার ব্যবহার করি, দেখতে পাচ্ছেন যে ইন্ডাকশন কুকারের উপরে আমরা একটা পাত্র রেখেছি। পাত্রর যে নিচটা, এটি কিন্তু এই যে সার্কেলটা দেখতে পাচ্ছেন, এই সার্কেলের সমপরিমাণ হতে হবে। যদি বেশি ওভার হয়ে যায় তাহলে এই সার্কেলের বাহিরে যদি টেম্পার্ড গ্লাসটা হিট হয় তাহলে কিন্তু টেম্পার্ড গ্লাসটা যেমন আপনার নষ্ট হয়ে যাবে, এরই সঙ্গে নিচের যে বডিটা দেওয়া আছে প্লাস্টিকের, আপনারা দেখতে পাচ্ছেন এই প্লাস্টিকের বডিটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। কিছুদিন পরে প্লাস্টিকের বডিটা হতে পারে এমন বেঁকিয়ে যাবে, অথবা আপনার যে টেম্পার্ড গ্লাস অটোমেটিক চির ধরবে কোনো কারণ ছাড়াই। এটি হচ্ছে আমাদের সাবধানতা যে যে সার্কেলটা দেওয়া আছে কোম্পানি থেকে, প্রতিটা ইন্ডাকশন এবং ইনফ্রারেডের দিকে যদি আমরা লক্ষ্য দিই দেখবেন যে এই সার্কেলটা দেওয়া আছে। তো এই সার্কেলের মধ্যেই আপনার পাত্রের যে নিচটা এটি থাকতে হবে, নতুবা যদি বাহিরে চলে যায় আপনার টেম্পার্ড গ্লাস তো হিট হচ্ছে সার্কেলের মধ্যে যতটুকু আছে ততটুকুই, কিন্তু আপনার যে পাত্রটা আছে এটি যেহেতু সম্পূর্ণটাই হিট হচ্ছে, এই হিটটা কিন্তু পরবর্তী সার্কেলের বাহিরে যে টেম্পার্ড গ্লাস আছে এটি হিট করবে, টেম্পার্ড গ্লাস ফাটবে, প্লাস হচ্ছে নিচটা গরম হয়ে পুড়ে যাবে প্লাস্টিকের বডি যদি কোনো ইন্ডাকশন ইনফ্রারেডের হয়ে থাকে। তো অবশ্যই চেষ্টা করবেন আপনার ইন্ডাকশন অথবা ইনফ্রারেড কুকার ব্যবহার করার সময় যে পাত্রটি ব্যবহার করছেন সার্কেলের মধ্যে রাখার জন্য, আর যেন অবশ্যই ফ্ল্যাট হয়ে থাকে। দ্বিতীয় যে বিষয়টি আসে সেটি হচ্ছে কুলিং ফ্যান। প্রতিটা ইন্ডাকশন এবং ইনফ্রারেড কুকারের নিচের দিকে দেখবেন যে একটি কুলিং ফ্যান ব্যবহার করা হয়ে থাকে। কুলিং ফ্যানটি চলছে কিনা এটি কিন্তু প্রতি সপ্তাহে আপনাকে চেক করে দেখতে হবে। এমনকি যারা রান্না বান্না করছেন সতর্ক থাকবেন, রান্নার সময় আপনি যদি একটু খেয়াল দেন দেখবেন যে কুলিং ফ্যানের সাউন্ডটা আসতে থাকে যখন আপনি ইন্ডাকশন অথবা ইনফ্রারেড কুকারটি অন করেন। তো কুলিং ফ্যানটা কিন্তু 100% চলতেই হবে, নতুবা কিন্তু আপনার যে ইন্ডাকশন ইনফ্রারেড কুকার একদমই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, টেম্পার্ড গ্লাস যাবে, এরই সঙ্গে বডি নষ্ট হবে। লং টাইম ধরে যে আপনি একটি চুলা ব্যবহার করবেন সে ইচ্ছা কিন্তু কখনোই আপনার পূরণ হবে না। তো অবশ্যই চেষ্টা করবেন প্রতি সপ্তাহে সপ্তাহে একবার হলেও ইন্ডাকশন অথবা ইনফ্রারেড কুকারটি একটু দেখবেন যে এই যে সমস্যাগুলো, চুল অথবা ময়লা অথবা তেলাপোকার যে সমস্যা এটা আছে কিনা। তেলাপোকা কিন্তু আরো বেশি ধ্বংস করে, সেটা কিরকম, সার্কিটের মধ্যে এরা বাসা করে, বাসা করে কিন্তু আপনার সার্কিটটা নষ্ট করে দেয়, পরবর্তীতে টাচে প্রবলেম হয়, এছাড়াও কুলিং ফ্যান চলতে অসুবিধা হয়, বিভিন্ন প্রবলেম কিন্তু দেখা যায়। এই বিষয়গুলো কিন্তু আমাদের অবশ্যই দেখতে হবে। তৃতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আমরা যে ইন্ডাকশন অথবা ইনফ্রারেড কুকারটি ব্যবহার করছি এটি কিন্তু 2000 ওয়াট সর্বনিম্ন হয়ে থাকে, 2000 ওয়াটের অতিরিক্ত হয়ে থাকে। আপনি যে কেবলটি ব্যবহার করছেন ইন্ডাকশন অথবা ইনফ্রারেড কুকারের সঙ্গে যে কেবলটি দেওয়া হয়েছে এটি কিন্তু যে ওয়াটটা টানছে এটির জন্য ক্যাপাবল, কিন্তু আপনি যে সকেটে লাগিয়েছেন এই সকেটটা ক্যাপাবল কিনা এটি কিন্তু দেখবেন। আপনি যদি মাল্টিপ্লাগ অথবা নর্মাল কোনো সকেটে এটি কানেকশন দিয়ে থাকেন তাহলে কিন্তু স্পার্ক করতে থাকবে, সম্পূর্ণ ভোল্টেজ পাবে না, আপনার ইনফ্রারেড অথবা ইন্ডাকশন কুকারের প্রবলেম হবে, এরই সঙ্গে আপনার কেবলটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর কোনো কোম্পানি থেকেই আপনার কিন্তু এই যে কেবল স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি থাকে এর অন্তর্ভুক্ত হবে না। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। চতুর্থ বিষয় বলবো, সেটি দ্বিতীয় নাম্বার পয়েন্টে বলে এসেছি, ফ্ল্যাট পাতিল হতে হবে। আপনি যদি ইন্ডাকশন কুকারে এমন একটি পাতিল ব্যবহার করলেন যা ইন্ডাকশন কুকারের মাঝখানে মধ্য বরাবর লেগে আছে, সম্পূর্ণ জায়গাটা দখল করছে না, তাহলে কি হবে, ইন্ডাকশন কুকারে অথবা ইনফ্রারেড কুকারে যে সেন্সরটি দেওয়া আছে অতিরিক্ত তাপমাত্রা দেখাবে, আপনার ইন্ডাকশন অথবা ইনফ্রারেড কুকার কিন্তু বন্ধ হয়ে যাবে অথবা ওয়াটটা কম করে দিবে। তো এ বিষয় কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। অবশ্যই ফ্ল্যাট সম্পূর্ণ যে ইন্ডাকশন ইনফ্রারেডের সার্কেল আছে এই জায়গাটা যেন দখল করে থাকে এ বিষয়ে লক্ষ্য রাখতে হবে। পঞ্চম যে বিষয়টি বলবো সেটি হচ্ছে একটানা ইন্ডাকশন কুকার কত সময় আপনি ব্যবহার করতে পারবেন। যদি ইলেকট্রিক চুলা আপনি ব্যবহার করেন একটানা সর্বোচ্চ আপনি 4 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এরপরে আপনাকে অবশ্যই 10 মিনিটের রেস্ট দিলেও দিতে হবে। ষষ্ঠ যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আপনি যেহেতু কারেন্টের চুলা ব্যবহার করছেন এখানে কিন্তু শকের কোনো সম্ভাবনা থাকে না। কখনো যদি আপনার টেম্পার্ড গ্লাসে পানি পড়ে যায় তাহলে আপনি কি করবেন? যদি আপনার টেম্পার্ড গ্লাসে পানি পড়ে যায় অথবা আপনি রান্না করছেন যদি ভাতের মার পড়ে যায় তাহলে আপনি কি করবেন, একটি ট্যাপ করে আপনি কিন্তু চুলাটা বন্ধ করে দিতে পারবেন। এরপরে শুকনা কাপড় দিয়ে, কখনোই ভেজা কাপড় অর্থাৎ ঠান্ডা কাপড় দিয়ে এটি পরিষ্কার করার চেষ্টা করবেন না, ভুলেও না। এতে করে টেম্পার্ড গ্লাসের টেম্পার্ড নষ্ট হতে শুরু করবে, হয়তো তখন ফেটে যাবে না, কিছুদিন পর এটি কিন্তু ফেটে যাবে। তো কি করবেন, চুলাটা অফ করে আপনার হাঁড়িটা একটু নামিয়ে রেখে আপনি কিন্তু শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করে এরপরে আবার রান করে আপনি কিন্তু রান্না করতে পারবেন। তো এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তো এই ছিল ইন্ডাকশন এবং ইনফ্রারেড কুকারের কিছু নির্দেশনা। যদি আপনি এগুলো মেনে চলেন তাহলে আপনার যে ইলেকট্রিক চুলাটা এটি কিন্তু ভালো থাকবে, লং টাইম ধরে একটি চুলা আপনি ব্যবহার করতে পারবেন, আপনার ইলেকট্রিসিটি বিল কম আসবে, এরই সঙ্গে চুলাটাও কখনো ক্ষতিগ্রস্ত হবে না। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন এই ভিডিও দেখে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।